আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু দর্শক শ্রোতা, আজকে আমরা বহুদিন পরে আজকে Yearn Homeo হলের কর্ণধার ডাক্তার আমিনুল ইসলাম সাহেবের কাছে আসলাম। আমাদের আজকের এই রোগ সম্বন্ধে জানবো। সেই রোগটার নাম হলো স্ক্রোটাম। এই স্ক্রোটাম রোগ বিভিন্ন বিষয় এবং বিভিন্ন প্রকার হয়ে থাকে, এই সম্পর্কেই ওনার কাছে জানতে চাবো। একটু বলবেন কি আমাদের এই স্ক্রোটাম রোগ রোগ সম্পর্কে এবং এটার রোগ প্রকারভেদ এবং এটার সম্পূর্ণ ব্যাখ্যা আমাদেরকে বলেন একটু।
জি, আসসালামু আলাইকুম। আসলে আপনি যেটা জানতে চাচ্ছেন স্ক্রোটামের বিভিন্ন ধরনের রোগ। আমাদের আসলে স্ক্রোটামের অনেক সময় অনেক রোগ হয়ে থাকে। সেটা হলো স্ক্রোটাম যেটা, সেটা হলো অনেক সময় আঘাতপ্রাপ্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়ে ভিতরে পানি জমে, তখন সেটাকে আমরা বলি হাইড্রোসিল। আবার অনেক সময় যে টেস্টিসটা ইনফেকশন হয়, টেস্টিসটা ইনফেকশন হলে তখন আমরা বলি টেস্টাইটিস। কিন্তু রোগটা মূলত আসলে স্ক্রোটামে।
জি
আবার কখনো আমাদের ভ্যাস ডিফারেন্সে যদি কখনো আঘাত পায় বা কোনো চর্বি জমে যায়, তখন ভ্যাস ডিফারেন্সও প্রবলেম হয়, তখন সেটাকেও আমরা স্ক্রোটাইটিস বলি। আবার কখনো আমাদের ইপিডিটিমাইসিস একটা রোগ আছে, সেটাতে যদি কখনো ইনফেকশন হতে পারে, সিস্ট হতে পারে, আবার টেস্টিসে সিস্ট হতে পারে, টিউমার হতে পারে, ইনফেকশন হতে পারে, সবগুলাই কিন্তু আসলে স্ক্রোটামের রোগ। তো এই রোগটা আমরা হলে সহজে ঘাবড়িয়ে যাই। আসলে আমাদের ঘাবড়ানোটা ঠিক না, অনেকেরই হতে পারে। সেটা অনেক সময় মানুষ দেখা যায় মাঠে খেলতে গেছে, খেলতে যেয়ে অনেক সময় স্ক্রোটামে আঘাত পায়। স্ক্রোটামে আঘাত পেয়ে সেটা ইনফেকশন হয়ে যেতে পারে, ফুলে যেতে পারে, জল জমতে পারে। তো যেটাই হোক, আসলে আমাদের হোমিওপ্যাথিতে সুন্দর ট্রিটমেন্ট আছে। তবে আপনারা যদি ধৈর্য ধরে এখানে আসেন তো সুন্দর ট্রিটমেন্ট খুব অল্প সময়েই যে আপনাদের ব্যথা যন্ত্রণা ফুলে যাওয়া খুব অল্প সময়ে ভালো হয়ে যাবে। তো এতে হয়তো অন্য কোনো রাস্তাও আছে যেটা আপনি ওইটার ইয়া সার্জিক্যাল সাইডেও ট্রিটমেন্ট নিতে পারেন, সেখানেও সুন্দর ট্রিটমেন্ট আছে।
জি
তো সেটাকে আপনি নেবেন না আমি এটা বলতেছি না। আপনি যদি মনে চায় আপনি সার্জিক্যাল ট্রিটমেন্ট নেবেন, আর যদি মনে আপনার চায় যে না আপনি সার্জিক্যাল ট্রিটমেন্ট না নিয়ে আপনি হোমিও ট্রিটমেন্ট নেবেন, তো আমি বলবো তাহলে হোমিওপ্যাথিতেও ভালো ট্রিটমেন্ট আছে, হোমিওপ্যাথিতে সুন্দর ট্রিটমেন্ট আছে। আপনি অল্প সময়ে আপনার ব্যথা বেদনা কমে যাবে, তারপরে ভিতরে টিউমার থাকলে, সিস্ট থাকলে, পানি থাকলে সবই মিশে যাবে, কোনো সমস্যা হবে না। এখন সেটা আপনাকে একটু ধৈর্য ধরতে হবে এবং একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের কাছে আসতে হবে। কারণ এই জন্যই অভিজ্ঞ, এবং আমি কেন বলতেছি, কারণ এখানে কিছু ইনভেস্টিগেশন আছে, হয়তো বা সিটি স্ক্যান করা লাগতে পারে অথবা আলট্রাসাউন্ড করা লাগতে পারে। এই পরীক্ষাগুলি করার জন্যই আপনি একজন দক্ষ এবং ভালো যে ডাক্তারগুলি পরীক্ষা বুঝে লিখে এরকম একজন ডাক্তারের কাছে আসতে হবে। আপনি আন্দাজে এই যে স্ক্রোটামের সমস্যা হয়েছে, যে কোনো একজন হোমিওপ্যাথির কাছে গেলেন, ওষুধ খেয়ে নিলেন, তখন আপনার যদি ভালো না হয় তখন আপনি পুরা হোমিওপ্যাথির গোষ্ঠী শুদ্ধ বদনাম করবেন। তো সেখানে আমি আপনাকে বিনীত অনুরোধ করব, আপনি একজন এমন একজন হোমিওপ্যাথির কাছে আসেন যে অন্ততপক্ষে এই রোগের জন্য যে বিশেষ কিছু পরীক্ষা নিরীক্ষা আছে সেই পরীক্ষা নিরীক্ষাগুলি সে লিখবেন, রিপোর্ট দেখবেন, দেখে যখন মেডিসিন আপনাকে দেবে আল্লাহর রহমতে আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। তবে অবশ্যই আপনাকে একজন দক্ষ ডাক্তারের কাছে আসতে হবে এবং অবশ্যই অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে তারপর ওষুধ খেতে হবে। আমার বিশ্বাস আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।